এই আমলটি পরীক্ষিত আমল, সূরাতুল ইখলাসের আমল। পবিত্র জুমার দিনে আমি গুনাহগার যে নিয়মে বলবো সে নিয়মে যদি আপনারা পবিত্র সূরাতুল ইখলাসের আমল করতে পারেন, সূরাতুল ইখলাসের আমল করার পর দুহাত প্রসারিত করে আল্লাহ তাআলার কাছে যদি আপনারা দোয়া করতে পারেন, আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন, আপনাদের মনে আশা আল্লাহ তাআলা কবুল করবেন। আপনি যখন এই পবিত্র জুমার দিনে সুরা ইখলাসের আমল করে দুহাত প্রসারিত করে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার কাছে রিজিক চাইবেন, সেই মহান মালিক আল্লাহ রিজিক দাতা, তিনি আপনাকে রিজিক দান করবেন। আপনার অনেক বিপদ, আল্লাহ তাআলা আপনার বিপদ আপদ দূর করে দেবে। সন্তান নাই, সন্তানের প্রয়োজন, আল্লাহ তাআলা সন্তান দেওয়ার মালিক তিনি আল্লাহ আপনাকে সলেহীন নেককার সন্তান দান করবেন, তকদির পরিবর্তন করে দিবেন, জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন, পবিত্র কোরআন কারীম খতম করার সওয়াব পেয়ে যাবেন। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের মধ্যে একটি বালাখানা তৈরি করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, যদি আপনারা জানতে চান, শিখতে চান, আজ পবিত্র জুমার দিনে আপনারা কখন এই পবিত্র সূরাতুল ইখলাসের আমলটি করবেন, তাহলে কষ্ট করে মনোযোগ দিয়ে আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনতে হবে। আল্লাহ তাআলা আপনাদেরকে মনোযোগ দিয়ে শোনার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমরা প্রথমে জেনে নেই সূরাতুল ইখলাস সম্পর্কে সংক্ষেপে, তারপরে আমলটি নিয়ম বলে দেব ইনশাআল্লাহ। পবিত্র সূরাতুল ইখলাস আল্লাহ তাআলার পরিচয় রয়েছে। স্বয়ং আল্লাহ তাআলা সূরাতুল ইখলাসের মাধ্যমে আল্লাহ তাআলার পরিচয় আল্লাহ তাআলা তুলে ধরেছেন। এই পবিত্র সূরাতুল ইখলাসের শান নুজুল সংক্ষেপে বলবো, শুনবেন মনোযোগ দিয়ে, শুনলে অবাক হয়ে যাবেন। কিতাবের মধ্যে আছে, যখন মক্কার কাফের মুশরিক বেদুইনরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, কি প্রশ্ন করলেন? প্রশ্ন করলেন যে হে মুহাম্মদ, তোমার রব মাটির তৈরি, তোমার রব কি রূপার তৈরি, তোমার রব কি স্বর্ণের তৈরি, তোমার রব কিসের তৈরি? তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ রইলেন। সাথে সাথে তাদেরকে জবাব দেওয়ার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন ওহী পাঠিয়ে দিলেন জিব্রাইলের মাধ্যমে।
সূরাতুল ইখলাস নাজিল করে দিলেন জিবরাইলের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জবাব দিয়ে দিলেন সাথে সাথেই সূরাতুল ইখলাস পাঠ করে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অর্থ কি? অর্থ হলো, কুল, হে নবী আপনি বলুন, আমর সিগা, আল্লাহ তাআলা বলতেছেন, ও আমার প্রিয় হাবিব আপনি বলে দিন, হুয়াল্লাহু আহাদ, তিনি আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহুস সামাদ, আল্লাহ তাআলা অমুখাপেক্ষী, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি, তাকেও কেউ জন্ম দেয়নি, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ নেই। সুবহানাল্লাহ। কাফের, মুশরিক, বেদুইনরা প্রশ্নের উত্তর জবাব পেয়ে গেল। সুবহানাল্লাহ। স্বয়ং আল্লাহ তাআলা আল্লাহ তাআলার পরিচয় তুলে ধরেছেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, এ হচ্ছে সূরাতুল ইখলাসের শান নুজুল সংক্ষেপে বলেছি। তো এই সূরাতুল ইখলাস কেউ যদি 10 বার পাঠ করে মহাব্বতের সাথে, কি পুরস্কার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারা কুল হুয়াল্লাহু আহাদ আশারা মাররাতিন বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। বলুন না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি সূরাতুল ইখলাস 10 বার পাঠ করে মহাব্বতের সাথে, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যায়, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, তার জন্য জান্নাতের মধ্যে একটি বালাখানা তৈরি করেন, একটা প্রাসাদ তৈরি করেন। বলুন না সুবহানাল্লাহ। এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? প্রিয় মুসলমান ভাই বোনেরা, সূরা ইখলাস এত দামি একটি সূরা, যেই পবিত্র সূরা মাত্র 3 বার তেলাওয়াত করলে আল্লাহ তাআলা এত খুশি হয়, আল্লাহ তাআলা সাথে সাথে তার আমলনামায় পবিত্র কোরআন কারীম খতম করার সওয়াব দান করবেন। বলুন না সুবহানাল্লাহ। তো আমাদের প্রত্যেকের উচিত পবিত্র সূরাতুল ইখলাস বেশি বেশি করে তেলাওয়াত করা। আপনি কি জানেন এই পবিত্র সূরাতুল ইখলাস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি তেলাওয়াত করতেন?
প্রিয় মুসলমান ভাই বোনেরা, সূরাতুল ফালাক, সূরাতুন নাস, সূরাতুল ইখলাস এই তিনটি সূরা সবচেয়ে বেশি তেলাওয়াত করতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি গুনাহগার সংক্ষেপে পবিত্র সূরাতুল ইখলাসের ফজিলত তুলে ধরেছি। অসংখ্য ফজিলত রয়েছে পবিত্র সূরাতুল ইখলাসের। তো এখন আপনারা মনোযোগ দিয়ে শুনেন কিভাবে পবিত্র জুমার দিনে আপনারা এই পবিত্র সূরাতুল ইখলাসের আমলটি করবেন। পবিত্র জুমার দিনে আপনি যখনই আমলটি করবেন তার পূর্বে উত্তম ওযু করতে হবে। প্রথমত উত্তম ওযু করে নেবেন। ওযু করার পরে 2 রাকাত সলাতুল হাজত নামাজ, মনের আশা পূরণের এই 2 রাকাত নামাজ আদায় করে নেবেন। এখন প্রশ্ন করতে পারেন, আমরা পবিত্র জুমার দিনে এই 2 রাকাত নামাজ কখন পড়ব? আমরা পবিত্র জুমার দিনে নামাজের তিনটি নিষিদ্ধ সময় ছাড়া বাকি যে কোনো সময় আদায় করে নিব। নামাজের তিনটি নিষিদ্ধ সময় কি সংক্ষেপে বলতেছি আপনাদের সুবিধার্থে। 1 নম্বর হচ্ছে সূর্য যখন উদিত হয় তখন। 2 নম্বর হচ্ছে সূর্য যখন একেবারে মাথা বরাবর চলে আসে তখন। 3 নম্বর হচ্ছে সূর্য যখন অস্তমিত যায় তখন। এ তিন সময় ছাড়া বাকি যে কোনো সময়ে আপনি পবিত্র জুমার দিনে উত্তম ওযু করে প্রথমত 2 রাকাত মনে ইচ্ছা তামান্না আশা পূরণের সলাতুল হাজত নামাজ আদায় করে নেবেন। এখন প্রশ্ন করতে পারেন, নির্দিষ্ট কোনো নিয়ম আছে কিনা, নির্দিষ্ট কোনো সূরা আছে কিনা, আমরা কীভাবে সেজদা দেব, সেজদা কীভাবে দোয়া করব? তো শুনেন মনোযোগ দিয়ে। এই নামাজ জন্য নির্দিষ্ট কোনো সূরা নেই, নির্দিষ্ট কোনো নিয়ম নেই, একেবারে সহজ এই 2 রাকাত নফল নামাজ। আপনি নিয়ত করবেন এভাবে, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য 2 রাকাত সলাতুল হাজত নামাজ পড়ার নিয়ত করলাম, আল্লাহু আকবার। এবার সহজে নিয়ত করে নেবেন। এখন শুধু নির্দিষ্ট কোনো সূরা আছে, নির্দিষ্ট কোনো সূরা নেই, যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন। চাইলে আপনি সূরা ইখলাস প্রতি রাকাতে 10 বার করে পড়তে পারেন। প্রথম রাকাতে সূরা ফাতিহা 10 বার, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা 10 বার পড়তে পারেন, অথবা 3 বার করেও পড়তে পারেন। সেজদার মধ্যে কেউ দোয়া করবেন, প্রথমত সেজদার তাসবিহ পড়বেন, সুবহানা রব্বিয়াল আ'লা। সেজদা তাসবিহ পড়া হয়ে গেলে তারপর আপনি সেজদার মধ্যে দোয়া করবেন। আল্লাহ তাআলা শেখানো ভাষা দোয়া করতে পারেন, যে দোয়াটি আমরা সবসময় পড়ি, যে দোয়াটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় পড়তেন মধ্যে মধ্যে। দোয়াটি হচ্ছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
এই দোয়াটি সেজদার মধ্যে পড়বেন। তো তারপরে আপনারা দুরূদ শরীফ, দুরূদ ইব্রাহিম তিনবার পড়বেন, মহাব্বতের সাথে পড়বেন। দুরূদ শরীফ পড়লে আল্লাহ তাআলা এত খুশি হয়, সাথে সাথে 10টি রহমত নাজিল হয়, 10 গুণ সম্মান বৃদ্ধি হয়, 10টি গুনাহ মাফ হয়, 10টি নেকি দান করা হয়। দুরূদ শরীফ আমল না করলে দোয়া আমল কবুল হয় না, ঝুলন্ত অবস্থায় থাকে। তো মহাব্বতের সাথে দুরূদ শরীফ পড়া আমাদের প্রত্যেকের উচিত। আমার সাথে পড়ুন দুরূদ শরীফটি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে এই দুরূদ ইব্রাহিম তিনবার পড়া হয়ে গেলে তারপরে আপনারা পবিত্র সূরাতুল ইখলাস 10 বার পড়বেন। বিসমিল্লাহ সহকারে 10 বার সূরাতুল ইখলাস পড়া হয়ে গেলে তারপরে আপনারা আবারও দুরূদ ইব্রাহিম তিনবার পড়বেন। তিনবার দুই ইব্রাহিম পড়ার পরে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আপনি 100 বার পড়বেন, অথবা সাইয়্যিদুল ইস্তিগফার একবার পড়লে হয়ে যাবে যদি পারেন। না পারলে কোনো সমস্যা নেই, শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ 100 বার পড়লে হবে। আর যারা পারেন শুধুমাত্র সাইয়্যিদুল ইস্তিগফার একবার পড়লে হবে। আমার সাথে একবার পড়ুন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত। এ হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। তো এইভাবে আপনারা পবিত্র জুমার দিনে এই সূরাতুল ইখলাসের আমলটি করার পরে দুহাত প্রসারিত করে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। রিজিকের প্রয়োজন হলে রিজিক চাইবেন বিশ্বাস রেখে, তিনি রজ্জাক, রিজিক দাতা। আল্লাহ তাআলা হচ্ছেন রাজ্জাক, ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে অগণিত রিজিক দিয়ে থাকেন। তো মোহাব্বতের সাথে বিশ্বাস রেখে চাইবেন, আল্লাহ তাআলা রিজিক দান করবেন, অভাব দূর করে দেবেন ইনশাআল্লাহ। বিপদে আছেন, একবার ভেবে দেখেন আল্লাহ তাআলা ছাড়া কেউ কি আছে বিপদ থেকে উদ্ধার করবে? কেউ নেই। তো আমরা আল্লাহ তাআলার কাছে বিশ্বাস রেখে চাইব। সন্তানের প্রয়োজন, সন্তান চাইবেন, যা প্রয়োজন সব কিছু আল্লাহ তাআলা মিটিয়ে দিবেন ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে পবিত্র জুমার দিনের গুরুত্ব দেওয়ার, পবিত্র জুমার দিনে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করার, পবিত্র জুমার দিনে 2 রাকাত সূরাতুল হাজত নামাজ পড়ে, 3 বার দুরূদ ইব্রাহিম পড়ে, 10 বার সূরা ইখলাস পড়ে এবং আবারও 3 বার দুরূদ শরীফ পড়ে, তারপরে আস্তাগফিরুল্লাহ 100 বার পড়ে, সর্বশেষ সাইয়্যিদুল ইস্তিগফার একবার পড়ে, দুহাত প্রসারিত করে আল্লাহ তাআলার কাছে দোয়া করার, কান্নাকাটি করে আল্লাহ তাআলার কাছে মুনাজাত করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসনে পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওয়া মা আলাইনা ইলাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।